রাজধানীর উত্তরার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক একটু তাকালেই দেখা যায় গতিসীমা লঙ্ঘন করে ঝুঁকি নিয়ে ছুটছে লক্কর ঝক্কর গাড়ি। পরিবহনগুলোর মেয়াদও শেষ হয়েছে অনেক আগে, তবু কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে এসব গাড়ি? উত্তর খুঁজতে সোজা রওনা দিলাম উত্তরা বিআরটি এর সার্কেল কার্যালয়ের দিকে। কিছুক্ষণ অপেক্ষার পর বেরিয়ে এলো আসল চিত্র। কয়েক সেকেন্ডের মধ্যেই একটার পর একটা পরিবহনকে লাইসেন্স দেয়া হচ্ছে। নিয়মনীতির তোয়াক্কা না করে কেবল একটি ছবি তোলার দায়িত্ব শেষ করেই গাড়ির ফিটনেস দিচ্ছেন পরিদর্শনকারী কর্মকর্তা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আমি এই বাইকটা কিনেছি পুরনো বাইক, হ্যাঁ, তো আমি মালিকানা চেঞ্জ করার জন্যে বিআরটি এর যে রুলস ছিল তাদের ওয়েবসাইটে সমস্ত রুলস অনুযায়ী তাদের ফরম্যাট অনুযায়ী আমি সমস্ত কাগজ নিয়ে মালিককে নিয়ে আমি হচ্ছে উপস্থিত হয়ে পরিদর্শন করাইছি এবং তার সাথে হস্তান্তরের যাবতীয় এফিডেভিট সম্পূর্ণ করছি। করার পরে আমি কাগজ দিছি, আমাকে বলছে যে হচ্ছে আপনার এক সপ্তাহ সময় লাগবে। আমি বললাম যে আমাকে একটা রিসিপ্ট দেন, কারণ আপনি আমার গাড়ির কাগজপত্র সব নিয়ে নিচ্ছে, মূল স্মার্ট কার্ডও নিয়ে নিচ্ছে, তো আমাকে একটা কাগজ দেন। তারা নিয়ম অনুযায়ী একটা সার্টিফাই দিবে, হ্যাঁ, অ্যাকনলেজমেন্ট দিবে যে আমার এটা গাড়ি। তো তারা বলছে না, কোনোভাবে আজকে সম্ভব না। আমি এডি পর্যন্ত গেছি, তারপরে বলছে হবে না, আপনি এক সপ্তাহ পরে আসেন। অথচ আমি একদিন পরে গিয়ে এক লোকের সাথে যোগাযোগ করলাম, 1000 টাকা দিলাম, আমাকে বললো আপনি 10 মিনিট বসেন, আমি কাগজ এনে দিচ্ছি। 10 মিনিট পরে সে আমাকে কাগজ এনে দিয়ে দিল। এইটা হচ্ছে বিআরটি এর।
বিআরটি তে অভিজ্ঞতা ড্রাইভার করতে গেলে আপনার টাকা দিয়ে ওটা ইয়া দিতে হইব, পাস করাইতে হইব। আপনার টাকা পাস করেন আর ফেল করেন, আপনার টাকা ওটা দিতে হইব, ওটা নির্ধারিত ভাবে একবার ফিকাইটা নেয় তারা।
টাকার বিনিময়ে দালালের মাধ্যমে মুহূর্তেই ভাঙাচোরা গাড়িকে ফিটনেসে উত্তীর্ণ দেখানো হচ্ছে উত্তরা বিআরটি অফিসে। আর এসব ফিটনেসহীন যানবাহন সড়কে চলছে অবাধে। প্রতিনিয়তই ঘটছে নানা দুর্ঘটনা, এতে প্রাণ হারাচ্ছে অগণিত মানুষ আর পঙ্গু হচ্ছে অনেকেই।
সড়ক দুর্ঘটনা আমাদের নিত্যদিনের সঙ্গী। প্রত্যেকটা দিন খবর খুললেই আমরা দেখতে পারি যে কেউ না কেউ সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। তো বিআরটিতে গিয়ে আজকে দেখতে পাই যে একটা গাড়ির ফিটনেস দিবে, একটা গাড়ির ফিটনেস দিতে মাত্র 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ডও নেয় না। গাড়ি যায়, একটা ছবি তুলে ফিটনেস দিয়ে দিচ্ছে। তারপর এখানে আবার একটা দালাল চক্র ঘুরতেছে। আপনি লাইসেন্স করতে যান বা যেটাই করতে যান, দালালের খপ্পরে আপনাকে পড়তেই হবে। বিআরটির আশেপাশে প্রচুর ফটোকপি শপ, ফটোকপির দোকান গড়ে উঠেছে এবং এই জিনিসটা একটা সিন্ডিকেট হিসাবে মানে হচ্ছে একটা সিন্ডিকেট হয়ে গেছে এখানে, যে আপনি একটা কাগজ ফটোকপি করতে যাবেন, দোকান থেকে আপনারা বলবে যে এত টাকা দেন, আমি আপনার লাইসেন্স করতে সাহায্য করতেছি, এই করতেছি। তো এইভাবে কি হয় জিনিসটা, যে যাদের যোগ্যতা নাই তারাও লাইসেন্স পেয়ে যাচ্ছে, যেসব গাড়ি ফিটনেস রাস্তায় নামার যোগ্য না সেগুলোও হচ্ছে গিয়ে ফিটনেসের সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। এর ফলে হচ্ছে গিয়ে রাস্তায় বেপরোয়া গাড়ি চালানো, অ্যাক্সিডেন্ট, এগুলো তো হচ্ছেই। তো আমরা হচ্ছে গিয়ে এই দুর্নীতি, সিন্ডিকেট, দালাল এসব মুক্ত উত্তরার বিআরটিএ চাই।
সড়কে শৃঙ্খলা ফেরাতে নানা উদ্যোগ নিয়েছে সরকার, তবে অসাধু কিছু কর্মকর্তার কারণে ভেস্তে যাচ্ছে সব উদ্যোগ। অভিযোগ রয়েছে শুধু ফিটনেস নয়, দালাল ধরা ছাড়া উত্তরা অফিসে হয় না ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য কার্যক্রম। বিআরটির অফিসের চারপাশে অগণিত ফটোকপির দোকানগুলোর প্রতিটিই দালালদের আখড়া বলছেন ভুক্তভোগীরা। আল আমিন, Kaler Kantho.